বেটা, আইজ গই তো চুরি হরি না। চুরি হরা ধরছি প্রায় 10-12 বছর আগ হইতে, একটা জায়গায় ধরা খাইনি, বুঝছো? চাইরটা পাঁচটা বড় বড় জায়গায় হায়ারে যাইতাম, হায়ারে যাইয়া মনে করো মোরে সামনে দিতে, মুই তো মনে করো ট্রেনিং প্রাপ্ত তো ছোট কাল দেখতে, ছোট কাল হইতে মুই ট্রেনিং প্রাপ্ত, বুঝছো? কে আর কোন অভিজ্ঞতা আছে? তোগরে তো তিনটারে আনছি হায়ার করিয়া, এখন এই তিনটা মানুষ আনছি, একটা ঘরে যাবো, বুঝছো? এই ঘরটায় ইলিশ মাছ বেচিয়া অনেক টাকা পয়সা আনছে, 4-5 লাখ টাকা আনছে। টাকাটা আইনা মনে করো সেট করিয়া বাগটাগ করিয়া আমি চলে যাবো। এ বেটা।
জি ওস্তাদ।
তুই যে চুরি করতে আইছো,
হয়।
তিনটারে লই আইছো।
হয়।
নাম টাম দি কইলি টইলি নি। তোর নাম কি?
মোর নাম মায় শখ করে রাখছিলে কালু। চুরি করি না? চুরি করতে করতে মানে এখন মোরে কালু চোরা নামে চেনে, হয়, হয়।
এই স্টাইলটা রাখছো।
মোর নাম কিন্তু কালু, মানে বলায় কালু চোরা। হরি চুরি। কিচ্ছু থুই না দাদু। জেনে যাই, সহি তলমল হইতে ব্যাগ লইয়ে, বদনাটা হইতে লইয়ে। বদনাটাও বাদ দি না। ওস্তাদ, বদনাটা ছাড়ি না কিল্লেগি একটু হনেন। মানে, ওই আমার থেকে বড় বড় চোর আছে, হেরা বদনা নেয় না। মুই বদনা নেই কিল্লে জানেন? মুই একদিন সহির তলে হানছি, হাইন্দা দেখি এক বদনা। নিছি বদনাটা, দেখি কি হালার পালার স্বর্ণ আছে না স্বর্ণ, হার মার এগুলো বদনার মধ্যে হান্দাই থুইছে। চোরে নেবে দেখে, বুঝলেন? চোরের ফাঁকি দিতে চাইছে। মুই হেইয়া পাইয়া 3 লক্ষ টাকা পাইছি। এর লেগে বদনাও ছাড়ি না, পায়খানার ধারে যেগ্গো পাই হেগ্গো লই যাই।
হস্তে না, হস্তে।
হস্তে না। ওই যে স্বর্ণর লোভ বোঝেন না, 3 লাখ টাকা বেচছি।
তা চুরি হরো কা তুই? 3 লাখ টাকা পাইয়া গেছো, আবার চুরি হরতে আইছো?
এই তো ফুডন কি করিয়া শেষ।
ফুডন কি করে রাখিস শেষ কর? তোর আতটা দিই বেটা। তোর যে আতের রেখাটা, এই বেহা তেরা হইয়া একেবারে উল্টা রইছে, বুঝছো?
হয়। হয়, হয়। হয়।
এই আত এহ জীবনে তোর মারও দেখাবি না।
হয়, হয়।
রাশিটা কাইটটা নিলে তোর খয়রাত করা বন্ধ হয়ে গেছে।
হয়। মোরে দেখালে পাইন মারবে ডক মতো।
বুঝতে পারছো?
মুই কেউরে দেখাই না, আম্মে মোর ওস্তাদ বিদায় আম্মেরে এইটা আতটা দেখাইছি মুই। আম্মে কেউরে কইবেন শোন, ওই মোর লাগে সোরা দুইটা আছে না, ওই সোরা দুইটারও কইবেন না মোর আতের বিষয়।
দেখাবি না।
এই হাত যদি দেখাও, কপালে কোনো চুরিও যাইবে, খয়রাতও দিবে না কেউ।
হয়। হয়। হয়, হয়। আজকে মোগরে কমবে না তো স্যার।
এবারে তোরা দুইটাই যে আইসো, তোর নাম কি?
মোর নাম লালু চোরা।
লালু চোরা?
হয় ওস্তাদ।
তোর আতটা দেখি।
দেখেন ওস্তাদ।
এক, দুই, তিন, চার, পাঁচ, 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 পাঁচ। তিন জায়গায় ধরা খাইছো না তুই?
দুই জায়গায় খাইছি ওস্তাদ। এক জায়গায় মোরে ধরি এমন মারা মারছে।
এক জায়গায় খুঁড়া গাড়ায় না, এই জায়গায় বানছে মনে হয়।
বানছে, হ ওস্তাদ, বানছে।
এই আতটা দেখান হচ্ছে না দেখান ভালো, এটারে উপর করে রাখ। এ তোর নাম কি?
ওস্তাদ, দলু মিয়া।
দলু মিয়া?
হয়।
দয়কার দো, লয় রস্যুকার লু।
দলু মিয়া।
দলু?
হয়।
ময় রস্যিকার মি, ময়াকার মা, মিয়া।
দলু মিয়া।
তোর আতটা দেখি।
দেখেন ওস্তাদ।
তোর আতটার মধ্যে তুই যে চুরি হরতে আসো।
হয় ওস্তাদ।
তোর চুরির মধ্যে রস আছে বেটা।
হয়।
এই জীবনে কয়টা চুরি করছো? এদে 8টা 10টা চুরি করছো।
হয় ওস্তাদ।
হ্যাঁ? এ তুই দি একসের মানুষের ঘরে আইন্দা খালি ভাত খাও।
হয় ওস্তাদ।
এ সালুন টালুন রাইন্দা থই, মাছ টাছ ভাইজা থুইয়া দেয়। পান্তা ভাত লই দিয়া কতটি খালি খাইতেই দেও না, তোর দি একসের খাওয়ার রেখা। হ্যাঁ? এ ছেঁচড়ামি পাইছো কই? আজগো হিং করা লাগবে। হিং করিয়া উইটা মনে করো ওই যে টাকা পয়সা যা আছে, পরনে লুঙ্গিটারে পর্যন্ত খুইল্লা লাবি, খুইল্লা এবার বিক্রি করে আজকে টাকা লাগবে বেটা।
হয়। হয়। হয় ওস্তাদ।
বুঝাইতে পারছি?
হয়।
হয় ওস্তাদ।
আগে তেল মেল মাখিয়া রেডি হ। রেডি হইয়া তারপর কোন জায়গায় দিয়া ঢোকা লাগে ডালাটা মুই দেখাই দিব।
হয় ওস্তাদ। আচ্ছা।
বুঝলি?
ঠিক আছে।
বুঝাইতে পারছি তোর?
হয়, হয়, হয়।
এই যে ডালাগুলা যে দেখাই দিব, ওইভাবে।
হয়।
আর মুই কিন্তু থাকমু এই বাইরে, এই যে শাবল দেখছো না?
হয়,
হয়, হয়।
এই শাবল লইয়া ঢুকবি, আর এই আতুর দিয়ে তালা মালা ভাঙ্গিয়া ঢুকিয়া যাবি। এই যে তেল আনছি।
হেইয়া আমনের মোরে কওয়া লাগবে না, মুই হেইয়া ভালো জানি।
এই যে তেল আনছি না?
হ্যাঁ, ওস্তাদ মাহি দেন।
মাহি দেন।
আবার ধরেন। আরো বেশি হইছে, বেশি হইছে। তুই সর, সর, সর। তোর আতটা ধইরে দেখি কিরম টান দিলে বাজেনি। সর, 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 সর। তুই আবার যা, ভাই।
ওস্তাদ। ওস্তাদ, বেশি করে দিয়েন, বুঝছেন? একবার ওস্তাদ।
আবার ভালো করে ধরতে হইবে। মানুষে তো ধরলে।
হ্যাঁ, ওস্তাদ।
মনে করো।
ঠিক আছে না, ওস্তাদ? ঠিক আছে না, ওস্তাদ?
তোর গায়ে দি বলি মহিষের মতো শক্তি।
হয়, হয়।
তোর গায়ে দি বলি মহিষের মতো শক্তি।
হয়।
খাওয়া আলু আর ওই যে ওই গরুর ডাইল আছে না?
ওই যে ওস্তাদ, ঘরে যাই যে মুরগি চুরি চুরি খায় রান্দা।
তোর তো আবার চোর অভ্যাস আছে।
হয় ওস্তাদ।
তুই ভালো না।
এ লালু, এ দলু, মোগরে তো ওস্তাদে ভালো করে তেলটা মাহাই দেস। ওস্তাদের ধর, ওস্তাদের একটু মাহাই দি। এলাকার মানে ভালো না, ওস্তাদে হান্দাইয়া লাইবে ধরলে, বুঝছো?
ঠিক কইছিস।
এ বেটা।
হয়, হয়, ওস্তাদ।
আজকে যে চুরিটা করমু, তোরা তো প্ল্যান টেলান বোঝো না।
হয়।
না।
হয়।
বোঝো?
না।
আজকে কিন্তু শপথ করিয়া এই আর নাম।
হয়,
এই গ্রামের মানুষ কিন্তু বেশি ভালো না।
হয়, হয়।
ধরলে ধরার লগে বলে চোখ উড়ে গেলায়।
হয়।
বুঝছো? খুঁড়া মুড়া দিয়ে আবার যদি চোখ উড়ে গেলায়, নাম কিন্তু কারো নাম কেউ কবি না।
হয়।
না।
না।
বুঝতে পারছো? শপথ করমু, দে, আমারটা দে। ক, মোরা।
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 শপথ করতে আছি।
শপথ করতে আছি।
যদি কেউ ধরা খাই।
যদি কেউ
ধরা খাই।
একজনের কথা একজনে কমু।
একজনের কথা একজনে কমু।
না না, কমু না,
সোফার মাইরিয়া কান
না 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 ওস্তাদ না,
কমু না, কমু না, ভুল হয়েছে।
কমু না,
ভুল হয়েছে ওস্তাদ।
কেয়ারও কথা কেউ কমন,
কেয়ারও কথা কেউ কমু না।
এর কথা কে কমু না।
বুঝিস? মুই কিন্তু সারা জীবন চুরি করছি
হয়
হয় ওস্তাদ, হয়
সম্মানের সহিত, মোরে ইজ্জত করছে মানুষে বহু,
হয়
হয় হয় হয়
বুঝছো? ধরা টরা পড়লে মোর নাম কবি না, আর না হইলে জেলে যদি যাও
হয়।
হয়
এক চান্দেরে কিন্তু আনমু না, পয়সা যাবি ওখানে মূলার মতন,
হয় ওস্তাদ,
হয় ওস্তাদ,
বুঝতে পারছো?
হয় হয় বুঝছি ওস্তাদ। আমার একটু বেশি করে দিয়ে। কি ওস্তাদ?
এবারে এই আতুর বাড়াইল যে কটা আছে পিলাস মিলাস ওইগুলো সুন্দর মতো বস্তা বইটা তাড়াতাড়ি।
হয় ওস্তাদ, হয় হয় হয়
আর এই তেলের বোতলটা এটা মুই কইছা
হ্যাঁ লো না, এটা চলো।
বস্তা।
হয় হয়, এটার মধ্যেই লও। আর ওস্তাদ,
বাড়ির ধারে কাছে কিন্তু আইয়া পড়ছে,
হয় হয়
হয় ওস্তাদ, হয়।
কোনো সাউন্ড মাউন্ড করবি না, কাশ দিবি না,
না না, কোনো সাউন্ড করা যাবে না। না,
হয়
কাশের লগে যেন আবার পাত টাত না হইলে যায়।
না না,
হয় ওস্তাদ, টাইট করে ধরে রাখ মনে।
সাইলেন্সারের গোড়া সাইপে দুইটা ফাঁদ দিবি, বুঝছো?
ঠিক আছে।
কোনো শব্দ যেন না হয়, ঠিক আছে?
হয় ওস্তাদ, এই ব্যাগ কিন্তু কুত্তা আছে ওস্তাদ, কুত্তা আছে।
আস্তে কুত্তা মুত্তা থাকলে যদি ধরতে পারি আর মুখটা একেবারে চাইপে ধরুন, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে। হয় ওস্তাদ,
আর এই কোনো সাউন্ড মাউন্ড করবি না,
হয় হয়
আরেন ওস্তাদ,
বিসমিল্লাহ করিয়া আল্লাহর নামটা স্মরণ করিয়া, প্রথমে আল্লাহর নাম স্মরণ করলে কিন্তু আল্লাহ
হয় হয়
হ্যাঁ,
বাঁচাই দেয়, বুঝছো? আল্লাহর নাম স্মরণ না করলে আল্লাহ কিন্তু বাঁচাইবে না, বুঝছো?
আর একটু দোয়া করেন ওই বদনা যেন একটা পাই যায়।
হয়
তোর সোফার মাঝে তোর কান্দা মনে চাই পাড়াই দিতে পারা,
একটা বদনা পাইলে ওই যে
আরেন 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 ওস্তাদ, আরেন আরেন আরেন।
হয় ওস্তাদ, সময় নষ্ট করে লাভ নেই। আরে
আমার রাত হয়ে যাইবে, বুঝেন না, রাত 3টে বাজে।
বাড়ির ধারে আইয়া
ওস্তাদ কুত্তা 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 কুত্তা।
এইটার ভিতরে ছাগল আছে। কথা কইস না, ছাগল মাগল না, ছাগল ঠিক আছে। টাকা লাগবে, স্বর্ণ লাগবে। ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ। সেটা কর। আস্তে, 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 ওস্তাদ, ওস্তাদ, সবাই ঘুমাইছে, ঘুমাইছে, সব ঘুমাইছে, সব ঘুমাইছে। দুয়ার খোলা যাইবে কেমনে? ছাগল বাইর করো। ছাগল বাইর করো।
ওস্তাদ, হালার পালারা সব ঘুমায় লাভ নাই।
আস্তে, আস্তে, আস্তে। কি হইছে ওস্তাদ? ছাগল নেন, নেন।
আস্তে, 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 আস্তে।
একটা ব্যাগ পাইছি, এই দেখ, মোবাইল, মোবাইল। ওস্তাদ, মোবাইল পাইছি, মোবাইল।
ওস্তাদ, বিস্কুট পাইছি।
এমবি মেমবি মিলে কি করবেন বিস্কুট?
ওস্তাদ, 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 করবে না, আমরা পাইয়ে গেছি, বন্দির মধ্যে পাইয়ে গেছি, পাইয়ে গেছি।
ওস্তাদ, ওস্তাদ।
পাইয়ে গেছি, ওস্তাদ। আসলে কিন্তু কাম হইয়ে যাইবে।
আবার ভূত পেতে মেরেছে।
এটি না, ওস্তাদ, পাইয়ে গেছি, পাইয়ে গেছি।
মোবাইল পাইছি। মোবাইল পাইছি, মোবাইল, মোবাইল, মোবাইল। এটা ধর, উস্তাদ, এটা ধর। বাবা।
কে, কে, এই কে, কে, এই, এই, কে, কে, কে?
না ভাই।
এই, এই, কে, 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 কে?
বাইন্দে থুইছে। বাইন্দে থুইছে, বাইন্দে থুইছে।
কে, কে?
বাইন্দে থুইছে। বাইন্দে থুইছে, চোর, চোর, চোর।
চোর, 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 চোর। এরে, সব চুরি করি লই গেল রে। এই কে, কে, তোরা কে, কোনটা আছিস? শিগগির নাম, নাম। চোর, চোর, চোর গেল রে, চোর, চোর, চোর।
বানছে, বানছে, বানছে।
তাড়াতাড়ি।
নেলে, নেলে, সব নেলে, নেলে।
চোর গেল।
গেল, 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 গেল।
গেল, গেল, চোর, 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 গেল, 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 সব হয়ে গেল রে, সব হয়ে গেল।
দাদা,
ভাই, দৌড়, দৌড়,
দৌড়, দৌড়, দৌড়। এ ভাই, চোর গেল, দাব দে।
গেল।
দরকার নাই, দরকার নাই।
গেল। এ গেল কই?
গেছে, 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 দাদা বাড়াইছে।
এ গেল কই?
বাড়াইছে, দাদা বাড়াইছে, মুই যাই নাই।
গেল কই?
পাই নাই, পাই নাই। গেছে, গেছে।
কোন গেল ভাই?
ওর ভাই, পারলাম না, পারলাম না, মোর লাথি দিছে।
ভাই, সব মার্ডার করি গেছে, কিচ্ছু নাই ঘরে।
কেমনে থাকবে? মোর কাপড় গিরেছে আপনারটার লগে, থাকবে কেমনে?
হয় ভাই।
একা উঠতে পারি নাই আর।
স্বর্ণ গণ্য যা আছে সব লয়ে গেছে।
সব নিয়ে গেছে।
তোর ভাবি, তোর ভাবি থইবে না।
থইবে না।
হ্যাঁ, দেখবা, শুনলে কান্দে কান্দে শেষ হইয়া যাবে। মোরে আর ঘরে জায়গা দেবে না।
মুই আর থাকবো না ঘরে, মোরে বাত রাখতোই না।
মোরে আর ঘরে জায়গা দেবে না। এখন হরবি কি?
কইতে পারি না ভাই।
কি হরবি এখন? এই ঘরে যাই এখন কর্ম কি?
মোরে একটা লাথি যে দেশে ভাই, কোমর বাঁচাইয়া।
মোরে একটা ধাক্কা দিছে, মুই চিৎকারেই আমার।
এমনি ধরে ভাই।
বাবার বাবা, কি মোটা মোটা চোর। এক এক রান, এই মোটা মোটা।
ভাই, আর দরকার নাই, গেছে, গেছে, আই পারিল, পারিল, পারিল।
বাবা, চোর।